হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার কটন ফেব্রিক্স থাকছে। এটা কিন্তু তিন হাত প্লাস বহর, এক কালারের মধ্যে থাকছে এবং প্রিন্ট প্লাস কাজ করা, চিকেন কারি বলতে পারেন অনেকে।
কাজ করা অনেক সুন্দর,
প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, সম্পূর্ণ ভিডিও দেখবেন। কালার থাকবে বেশ কয়েকটা। এই যে এটা দেখেন, এটা দিয়ে কিন্তু আপনারা শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গাউন সব কিছুই তৈরি করতে পারবেন কিন্তু, ঠিক আছে?
অনেক অনেক কালার আছে, শেষ পর্যন্ত দেখবেন
বহর বেশি, কাপড়ের পরিমাণে কম লাগবে। যে কোনো স্টাইলিশ ড্রেস করে তৈরি করতে পারবেন, কাপড়ের পরিমাণে কম লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন না টেনে, তাহলে কালেকশনগুলো প্রাইস কত সবকিছু বলে দেবো আমরা।
বুঝতে পারবেন। আচ্ছা, যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন।
এই যে একটা খুলে দেখাইছি, সব ফেব্রিক্স এই রকম, এই টাইপের, ডিজাইন আলাদা, কালার আলাদা হবে,
অনেক সুন্দর কালার ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা থাকছে, আপনারা একটু দ্রুত অর্ডার করতে হবে।
আলাদা আলাদা হবে।
এগুলো অল ওভার কাজ করা, এগুলো কিন্তু অল ওভার কাজ করা।
জি,
যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এটা পার গজ কত করে থাকবে ভাইয়া?
পার গজ আপু এগুলো আমরা দোকানে সেল করতেছি সর্বনিম্ন সর্বনিম্ন তিনশো থেকে চারশো টাকা গজ সর্বনিম্ন।
জি
এগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র দুইশো টাকা গজে, কিন্তু মাত্র দুইশো টাকা গজ।
আচ্ছা, আজকে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন দুইশো টাকা পার গজে। এখান থেকে যেটাই নেবেন দুইশো টাকা পার গজ থাকবে।
এই
অর্ডার করতে পারেন আপনারা। দেখেন, যদি ডিজাইনগুলো ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন চলে যাবে,
কাপড়ের কোয়ালিটি হিসাবে এটা যে প্রাইস তিনশো টাকা দিলে তাও চলে যাবে, কিন্তু আমাদের ভিউয়ার্সদের জন্য আসলে চিন্তা করে প্রাইসটা খুব রিজনেবল প্রাইসটা দেওয়ার চেষ্টা করি।
খুবই কম প্রাইজে ভাইয়েরা দিয়ে দিচ্ছে, মাত্র দুইশো টাকা পার গজ। এখানে কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, যেটা আপনাদের ভাল লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন।
কাপড়টা কিন্তু খুবই নরম সফট কিন্তু, ঠিক আছে?
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে,
অরিজিনাল কটন, কোনো মিক্সড নাই। এই যে
কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা, আপনারা অর্ডার করতে পারেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, তবে কাপড় যাতে রিটার্ন না হয় বুঝে শুনে অর্ডার করবেন। যে যার যার লাগবে এটা ভাব ভাবনা চিন্তা করে অর্ডার করবেন।
যে খুব ভেবে চিন্তে অর্ডার করবেন যে আপনি এটা নেবেন শিওর।
যে আমার ভালো লেগেছে আমি এটা নিব শিওর, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা থাকছে এক কালারের উপরে,
এই যে এক কালারের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা, এটাও কিন্তু দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো সুতির মধ্যে খুবই কোয়ালিটিফুল হবে এবং খুবই ভালো কাপড় হবে। রিকোয়েস্ট করব কেউ কাপড় রিটার্ন করবেন না, যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন।
এটা হচ্ছে লাস্ট।
যেহেতু ফুল ক্যাশ অন ডেলিভারিতে ভাইয়ারা কাপড় পাঠায়। শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero.